So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি চলে এসেছি আমার বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে বেলে। তো বেলেতে আজকে তোমার মাল বাঁধার কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার সামনে রয়েছে বিদ্যুৎ সাউন্ডের নিউ 30। এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। ফার্স্ট ফিল্ডে তোমাদের রোড শো দেখাতে পারিনি, মাল বাঁধাটা দেখিয়েছিলাম। আর এখানেও দশহরা পূজা উপলক্ষে যে কম্পিটিশান কালকে রয়েছে দুপুর থেকে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। খন্যান স্টেশন থেকে অটো ধরা যায়, অটো ধরে 15-20 টাকা ভাড়া নেবে। তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। বিদ্যুৎ সাউন্ডের নিউ 30, এটা সেকেন্ড ফিল্ড। তো দেখতে পাচ্ছ 7টা হাজারে সেটিং মালটা, ডিজাইনটাও খুব সুন্দর করেছে। এবারে চোঙের নতুন আপডেট এসছে, অন্ধকার বলে আর আমি আর যাচ্ছি না ওদিকটায়, তো জঙ্গল রয়েছে। তো একদম কালকে আবার রোড শোতে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন কি বাজছে না বাজছে। তো যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট, ও চ্যানেলে যারা প্রথমবার আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এই ধরনের ভিডিওটা দেখার জন্য। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ সামনে ত্রিদেব সাউন্ডের 30 সারাংপুর মাল বাঁধার কাজ চলছে বেলেতে। আর পেছনে একটু সিম্পল গান বাজছে, তাই একটু স্টপ করে করে ভিডিওটা করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। রাউন্ডের চোঙ মানে ওপরেরটা বেঁধে বুকের চোঙগুলো আগে বেঁধে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকে রয়েছে আরও চোঙ ত্রিদেব সাউন্ডের, এদিকে রয়েছে মেশিনপত্র রয়েছে, আরও সেট আছে। তো বন্ধুরা, এখানে যে সমস্ত সেটগুলো এসছে আপাতত এখন দেখিয়ে দিচ্ছি, তারপর কালকে আবার সকালে অল সেটের রোড দেখাবো তোমাদেরকে। তারপর রোড শো কম্পিটিশান আছে দুপুরবেলায়। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ চোঙ বাঁধার কাজ চলছে আপাতত ত্রিদেব সাউন্ডের, সারাংপুর ত্রিদেব সাউন্ড। তো ওদিকে সিম্পল গান বাজছে বলে স্টপ করে করে করছি ভিডিওটা। তো চলো পেছনে গিয়ে ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সানমাইকারের ডিজাইন, সারাংপুর ত্রিদেব সাউন্ড। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ Bengal king মাল বাঁধার পর বাজাচ্ছে, সিম্পল গান বাজছে। সামনেটায় পুরো কাদা, তাই জন্য যেতে পারছি না।
সিম্পল গান বাজছে, স্টপ করে করে দেখাচ্ছি। তো কালকে চলে আসবে সবাই, দুপুরবেলায় রোড শো আছে এখানে, মোটামুটি 7-8টা সেট থাকে। তো এখন যে সমস্ত সেটগুলো ঢুকেছে আপাতত সেগুলোকে দেখিয়ে দিচ্ছি, আবার কালকে দেখাবো। তো যে সমস্ত সেটগুলো আমার থেকে মিস হয়ে যাচ্ছে কেউ কিছু মনে করো না।
পাতলা কোমরে হিলে ঘুমরে উঠে মনটাই আমার, পাতলা কোমরে হিলে ঘুমরে উঠে মনটা। অনেক মনে দেখি তোকে সারাক্ষণ বিলাতি বাইগন, আর মাইরি তোরে গান গাছে মনে বিলাতি বাইগন। মেয়ে সাজনি প্রথম দেখায় মজে গেলি তোরে গান গাছে মনে বিলাতি বাইগন, আর মাইরি তোরে গান গাছে মনে মজে গেল মন। আর বিলাতি বাইগন, আর মাইরি তোরে গান গাছে মনে বিলাতি বাইগন, তোরে গান গাছে মনে।
अपने प्यार की नकल करेंगे हर लड़की हर लड़का।
प्यार तुमने किया न हो तो हमसे शुरुआत करो।
न हो तो हमसे शुरुआत करो, मैं रांझे की छुट्टी कर दूं।
বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তোমার তারামা সাউন্ড গৌরীপুরের স্ট্যান্ড বাই বাজছিল। এই যে মাল খোলা হয়ে গেছে, এখানেও মালটা ভ্যানে লোড হবে। ওই যে চ্যানেল বাঁধছে সব, ওইদিকে দাদারা চ্যানেল বাঁধতা স্টার্ট করে দিয়েছে, চ্যানেলটা বাঁধছে। ওই যে চ্যানেলটা বাঁধা হয়ে গেলেই মাল লোড হওয়া স্টার্ট হবে। তারামা সাউন্ড গৌরীপুর। এদিকে মেশিন সেট আপ দেখতে পাচ্ছ, পুরো গোছানো হয়ে গেছে। আর এদিকে রয়েছে এই যে তারামা সাউন্ডের চোঙ দেখতে পাচ্ছ তোমরা, তারামা সাউন্ড গৌরীপুর। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ রকম কালার ইউজ করছে চোঙেতে, দেখতে পাচ্ছ তোমরা। তারামা সাউন্ড গৌরীপুরের মাল স্ট্যান্ড বাই বাজছিল, এখন খুলে তোমার ভ্যানে লোড হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ বক্সগুলো সব নামানো হয়ে গেছে এই যে, আর ওদিকে তোমার চ্যানেল বাঁধছে। তো চ্যানেল বাঁধা হয়ে গেলেই মাল তোমার তোলা স্টার্ট করে দেবে। এদিকে মেশিন সেট আপ রয়েছে এই যে, কালকে সব কম্পিটিশান হবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই, চ্যানেলে প্রথমবার এলে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে তারামা সুপার সাউন্ড স্ট্যান্ড বাই বাজছিল, সাঁচিতারা পান্ডুয়া হুগলি তারামা সুপার সাউন্ড। মালটা এখন খোলা হয়ে গেছে। ওদিকে এই যে মোটর ভ্যান নিয়ে এসেছে, মালটা এখন মোটর ভ্যানে লোড হবে, এখনও লোড করা স্টার্ট হয়নি। চোং ফোং সব খুলে রেডি করে নিয়েছে, বক্সটা খুলে একদম ডাইরেক্ট এখান থেকে মোটর ভ্যানে লোড হবে। কালকে রোড শো আছে, কালকে দুপুরে রোড শো কম্পিটিশান, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। এখানে ভালো রকম রোড শো কম্পিটিশান হয়। যারা মানে ট্রেনে আসবে তারা খন্যান স্টেশন থেকে অটো ধরবে, অটোতে তোমার 15-20 টাকা ভাড়া নেবে, একদম বেলে চলে আসবে। বেলেতে কম্পিটিশানটা আছে, দুপুরবেলা থেকে স্টার্ট হয়, ওই 1:30 2টো থেকে মানে রোড শো, তারপরে বৈকেলে কম্পিটিশান। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো এই যে তারামা সুপার সাউন্ডের চোঙ সব খুলে রেখেছে সাইডে, এক সাইডে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে, কালকে এখানে কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আর ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।